তুমি ছেড়ে যাওয়ার পর যখন বুঝতে পারলাম তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, তখন নিজেকে বোঝাতে চেষ্টা করলাম। ভীষণ ব্যস্ততায় ডুবে গেলাম। তোমায় ভুলে গিয়ে নতুন করে বাঁচতে চাইলাম, কিন্তু কি জানো, এত চেষ্টা করার পরেও তোমাকে ভুলতে পারিনি। মাত্র কয়েক মিনিটের অবসরও আমায় নিষ্ঠুরের মতো তোমাকে মনে করিয়ে দেয়। মুহূর্তেই চোখের পাতা ভিজে যায়। নিজেকে তখন নিজেই সান্ত্বনা দেই, আমি চাই তুমি ভালো থাকো। কিন্তু যখনই আমার মনে হয় তোমাকে ফেরানোর আর কোনো পথ নেই, তখন নিঃশ্বাসটাও যেন পর হয়ে যায়। ভীষণ কষ্ট হয় আমার।